হুজুর, আজকে কি কারণে আপনার এই সাংবাদিক সম্মেলন?
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। সকল মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে আমি একটা মেসেজ বাংলা তথা বাংলা ভাষাভাষী বাইরে যে কোনো দেশে আসে সবার কাছে পৌঁছে দিতে চাইছি। নিশ্চয়ই আপনারা জানেন দু হাজার উনিশে ফুরফুরা শরীফ, ঐতিহাসিক যে ফুরফুরা শরীফ, স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফে একশো বিঘে জমির ওপরে আমি একটা প্রোগ্রামের মাধ্যম দিয়ে ঘোষণা দিয়েছিলাম যে যেখানে আমি সুচিকিৎসা ও সু এডুকেশন অর্থাৎ পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি সূচনা করা শুরু করেছিলাম। তারপর পরে লকডাউন পড়ে যাওয়াতে আমাদের কাগজপত্র কাজ ফাজ করতে অনেক দেরি হয়। দু হাজার একুশ পবিত্র রমজান শরীফের মাসের পর, ঈদের পরে আমরা ভিত্তি স্থাপন দিই। এখনো রমজান শরীফ আসতে অনেক মাসই বাকি আছে। আলহামদুলিল্লাহ এর মধ্যেই আমরা মাতৃসদন তৈরি করে ফেলেছি। সেখানে আগামী একুশে অঘ্রাণ অর্থাৎ ইংলিশে আটই ডিসেম্বর দু হাজার বাইশ আমরা সেটা শুভ উদ্বোধন করতে চাইছি। তাই শিক্ষা ও স্বাস্থ্য এই দুটো বিষয় নিয়ে যে পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি পথ চলা শুরু করেছে, প্রথমেই মা মাতৃ সদন দিয়ে। তাই মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে বাংলা ভাষাভাষী মানুষ, কেন আমি বাংলায় বলছি তেনারাই ভালো বুঝবে, সবার কাছে মেসেজটা পৌঁছাতে চাইছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি ওই দিন আপনারা দলে দলে আসুন, সবাই একসাথে সেই মহান যুগ পুরুষ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে যে ঐতিহাসিক একটা প্রকল্প আমরা করতে চলেছি পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, এবং সেই নলেজ সিটিতেই পথ চলা শুরু হলো মাতৃ সদন দিয়ে, তার শুভ উদ্বোধনে সকলকে আহ্বান জানাচ্ছি। এটা মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে আমরা মানুষের দরবারে পৌঁছে দিচ্ছি, কেন আপনারাই আমাদের যোগাযোগ মাধ্যমের সব থেকে অন্যতম পন্থা, আপনারাই আপনারাই পারেন দ্রুত মানুষের কাছে সত্য খবরটা পৌঁছে দিতে। তাই আপনাদের।